নমস্কার বন্ধুরা, আমি Aayushir Maa আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজ হচ্ছে শনিবার। শনিবার আমার হাজব্যান্ডের অফিস ছুটি থাকে, শনি রবিবার দুদিনই ছুটি থাকে। তো আমাদের সারা সপ্তাহের যা কিছু আনন্দ বা যত কিছু আমরা ভালো কিছু রান্না করি, সব আমরা এই সপ্তাহের শেষেই রান্না করি। কারণ হচ্ছে আমরা সময়ও পাই না, আর সকালবেলায় আমার হাজব্যান্ডের অফিস থাকে, তাড়াতাড়ি করে ভালো কিছু রান্নাও করা যায় না, ঝটপট যেগুলো রান্না হয় সেগুলোই করি। আর তোমরা তো জানোই আমি থাকি দিল্লিতে, তাই দিল্লিতে তোমরা খবরে শুনে থাকবে এই কদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, তাই ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডাই আছে। তো আমরা ভাবলাম আজকে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, ভাত আর মাংসের ঝোল বানাবো। তো মাংসের ঝোলটা আমি আজ বানাবো বীরভূমের আমার গ্রামের স্টাইলে, যেমন করে আমার মা ঠিক বানাতো ঠিক ওইভাবেই কিন্তু আমি বানাবো। এইভাবে তোমরা একটু বানিয়ে দেখবে কীরকম লাগে খেতে, আমাদের তো খুবই ভালো লাগে। আর এইভাবে আলু পোস্ত বলো বা এই যেমন এখন ঝিঙের সময় ঝিঙে আলু পোস্ত দিয়ে মাংসের ঝোল ভাত খেতে খুবই ভালো লাগে। তো আমরা আজ বানাবো চিকেনের ঝোল। আমরা গেছিলাম, মানে আমার হাজব্যান্ড গেছিলো যে দেশি মুরগি পাওয়া যায় কিনা, মাঝে মাঝে এখানেও দেশি মুরগি পাওয়া যায় দিল্লিতে। আমাদের পাশে একটা দোকান আছে বাড়ির পাশে, ওখানটায় মাঝে মাঝে রাখে উইকেন্ডগুলোতে। তো আজও গেছিলো, তো পায়নি, তো এমনি তাই চিকেনই নিয়ে এসছে, যেগুলো পোলট্রি মুরগি আমরা বলি। আর এই দেখো আমার মেয়ে না এইভাবে আঙুল দিয়ে লবণ চেখে চেখে খেতে খুব পছন্দ করে। আর আমি না এইভাবে একটা রঙের কৌটোর মধ্যে রেখেছি, কী করব, বেশ বড় কৌটোটা ফেলে দিইনি, ওইভাবে রেখে দিই। আমার মাও দেখি এইভাবে কৌটোর মধ্যে লবণ রাখি, তাহলে অনেক দিন থাকেও। আর কি হয়, ছোটো ছোটো কৌটোর মধ্যে রাখবে তাড়াতাড়ি শেষ করতে হয়ে যাবে, রিফিল করতে হয়, ওটা খুব ঝামেলা লাগে আমার। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো ঠিক গ্রামের আমাদের বাড়িতে কিভাবে চিকেনটা বানায় বীরভূমের স্টাইলে। তো আমরা এখানে রসুন আর পেঁয়াজ এইভাবে থিতলে নেব। আলাদা করে কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়েছি আদা রসুন পেঁয়াজের, কিন্তু আরও কিছুটা রসুন আর খানিকটুকু পেঁয়াজ নিয়ে এইভাবে থেতলে নেবে। এবার কি করবে তোমরা না কড়াইয়ে রাঁধবে না, ঠিক আছে? আসল টেস্ট কিন্তু আসে হাঁড়ির মধ্যে। মাংস যদি তোমরা রেঁধে দেখো একবার হাঁড়ির মধ্যে, তাহলে টেস্ট দেখবে অনেক বেশি পাবে। এতে কি হয় যে হাঁড়ির মুখটা বন্ধ থাকে বলে টেস্টটা না ভালো, সুগন্ধটাই বলো যাই বলো বেরিয়ে যায় না। তাতে আর কড়াইটা হাঁ করে একদম খোলা থাকে, ওটা আমার মনে হয়। আর আমি দেখেছি ছোটো থেকে আমাদের বাড়িতে ওইভাবে হাঁড়িতে করেই রাঁধে। তো আমি আজকে হাঁড়িতেই রাঁধছি, এটা প্রপার হাঁড়ি ঠিক নয়, হান্ডি টাইপ। তো আমি সর্ষের তেলে প্রথমে দিয়ে দিয়েছিলাম চিনি, তো চিনিটাতে একটু রং ছেড়ে দিয়েছে, তাহলে দেখবে ন্যাচারালি চিকেনের রঙটা লাল লাল হয়ে যাবে ঝোলটা, অত বেশি লাল রঙও দিতে হবে না, লাল লঙ্কার গুঁড়োও দিতে হবে না। তারপর দিয়েছিলাম পেঁয়াজ কুচো, পেঁয়াজ কুচোটা একটু ফ্রাই করার পরে দিয়েছিলাম ওই যে রসুন আর পেঁয়াজ যেটা থেতলে রেখেছিলাম, ওটা একটু ফ্রাই করার পরে আমরা দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজের পেস্ট।
তারপর দিয়ে দিলাম টমেটো, এরপর দিয়ে দিলাম হলুদ আর একটু লবণও দিয়েছিলাম যাতে হচ্ছে তাড়াতাড়ি এটা নরম হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। এরপর দিয়েছি লাল লঙ্কা গুঁড়ো, মানে যেটাতে ঝাল হবে। এটাকে এবার ঢেকে ঢেকে দেখো একদম তেল ছাড়া অবধি আমরা এটাকে ভালো করে ভেজে নেব। আর তোমরা যদি চাও তো দই দিতে পারো, তো দই আমার বাড়িতে ছিল বলে দিলাম, কিন্তু আমার গ্রামের বাড়িতে কিন্তু দই টই এসব দেয়ও না, আর এত দই খাওয়ার তো ওখানে চল নেই, দই মানেই মিষ্টি দই। আর এখানে টক দই পাওয়া যায় দিল্লিতে বলে আমি দিলাম একটুখানি, তোমরা এটা স্কিপ করে দিতে পারো। আর এই দেখো এখানে বড় বড় পিসের চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনের এখানে লেগ পিসগুলো এতটা বড় হয় যে আমরা একটু করে কেটে কেটে দিয়েছি, তাহলে পরে ভালো করে মশলাটা ভেতর ঢুকবে। চিকেনে দেখবে বাইরের রঙটা অনেকেই দেখবে খুব লাল লাল করে দেয়, কিন্তু ভেতরে কিন্তু সাদা সাদা থাকে। এটা কেন থাকে বলো তো? মানে ভালো করে ওরকম একটু কেটে কেটে দেয় না, তারপর কি হয় বাইরেটা একটু রঙ ধরে দেয়, মানে রঙ হয়ে যায় চিকেনটা কষেই, তারপর হস করে জল ঢেলে দেয়, এতে কিন্তু চিকেন খেতে ভালো হবে না। এরকম করে রাঁধবে, অনেকক্ষণ কষিয়ে কষিয়ে রাঁধবে, দেখবে কীরকম চিকেন খাওয়ার প্রতি ভালোবাসায় আলাদা জন্মে যাবে, মনে হবে চিকেনটাই এত টেস্ট হয় জানতাম না তো। আর কিন্তু হাঁড়ির টাইপের এরকম কিছু, মানে মুখটা যাতে বেশি না খোলা থাকে, হ্যাঁ। আর একটু কষ্ট হবে নাড়তে ঠিকই, কিন্তু এইভাবে একবার করবে, দেখবে কি হয়। দেখো নেড়ে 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 আমি এটাকে, কিন্তু চিকেন তো বেশিক্ষণ অত সময়ও লাগে না, এই ধরো 15-20 মিনিট কষলে তাতেই হয়ে যাবে। দেখো তারপর চিকেন থেকে জল বেরোবে, তখন কিন্তু একদম টেনশন নেবে না, জল বেরিয়ে গেল হস করে অনেকে জল ঢেলে দিল বাস হয়ে গেল। এরকম করলে চিকেন একদম ভালো হয় না, ওই দেখাংশই ভালো একমাত্র। আর কিছু আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, যেহেতু আমার 3 বছরের ছোটো মেয়ে আছে, ও খাবে, ঝাল লাগবে, তাই আমরা একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিলাম একটু চিকেন মশলা। চিকেন মশলাটা অল্প দেবে, কারণ যেহেতু আমরা এমনিতে আদা রসুন পেঁয়াজ সবই পেস্ট দিয়েছি। দেখো মোটামুটি কিন্তু আমার এখানে কষা হয়ে গেছে ভালোই। চাইলে কিন্তু এখনও জল দিয়ে দেওয়া যায়, কিন্তু আমি এখন দেবো না, আরও 1-2 মিনিট মতো কষবো আরেকবার ঢাকা চাপা দিয়ে, তারপরে আমি এতে জল দেবো। এই দেখো ভালো করে কষলে না জিনিসটাই আলাদা হয়, নয়তো ওই সেই খানিক কষে দিলাম, দিয়ে তারপরে এই রং হয়ে গেলো, জল ঢেলে দিলাম হুস করে, ওটা একদম ভালো হয় না, মানে খাবার মুখটাও মরে যায়। এই দেখো তারপর আমি গরম জল দিলাম, আর গরম জল দিতে হবে, তাহলে পরে মাংসের টেস্টটাও ভালো থাকবে। তারপর আমি ঢেকে এখন খানিকক্ষণ ফুটতে দেবো, এমনিতেই তো সেদ্ধ হয়ে গেছে। আর যদি কসুরি মেথি থাকে সেটা একটু দিয়ে দিতে পারো, তাহলে সেন্টটা বেশ একদম ধাবার মতো হবে। তো আমি একটু দিয়েছি, চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এই দেখো যতটা আমি ঝোল রাখবো ততটা শুকিয়ে নিয়েছি। আমার বাড়িতে বেশি ঝোল খেতে পছন্দ করে না, তাই আমি ঝোলটা বেশি রাখিনি। তো তোমরা এইভাবে একবার করে দেখো চিকেনটাকে।
এরপর আমি ঝিঙে আলু পোস্ত চাপাচ্ছি। ঝিঙে আলুটাকে আমি প্রথমেই সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর তেলে একটু ফোড়ন দিয়ে একটু জিরে আর একটু পেঁয়াজ দিয়ে তারপর ঝিঙে আলুটাকে দিয়ে পোস্ত বেটে দিয়ে দিলাম। আর এখানে তো পোস্ত পাওয়াই যায় না দিল্লিতে, শুনে থাকবে। তো আমি অনলাইন থেকে অর্ডার করি বা কখনো আমার মা বাবা পার্সেল করে আমাকে পাঠিয়ে দেয়। আর এখন তো আমের সিজন, তো আম তো ভাতে মুড়িতে সবাই খায় জানোই বাঙালিরা। আমি ভাত বেড়ে নিচ্ছি, প্রথমে আমার হাজব্যান্ডকে আর আমার মেয়েকে দিয়ে দেবো খেতে, আর মেয়েকে খাইয়ে দেবো, আর একদিকে আমার হাজব্যান্ড খাবে। আমার মেয়েকে খাওয়ানোর পরে তারপর গিয়ে আমি খাবো, না তো আমার খেতেও ভালো লাগে না বাচ্চা না খেলে। তো এইভাবে এই কম্বো তোমরা একবার বানিয়ে দেখো বাড়িতে কেমন লাগে খেতে বীরভূমের স্টাইলে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।